এই যে সাদা পাথরটা, এটাই হলো সেই পাথর যেটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তারা দুটো আঙুলের মাধ্যমে দাঁড় করিয়ে দিয়েছিলেন। পাথরটা এখনও কিন্তু হাওয়ায় ভেসে আছে। আমি কিন্তু আছি একদম এই যে পাহাড়ের টপে, একদম টপে আছি। আর পিছনে পুরো আজমির শহরটা এখান থেকে একদম ফ্রেশভাবে দেখা যাচ্ছে। আজমির শহর, ana sagar পুরো এখান থেকে ফ্রেশভাবে দেখা যাচ্ছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে এই যে লাল ধাগাগুলো দেখুন, সামনে যাই দেখাচ্ছি। এই যে লাল ধাগাগুলো সবাই এই গাছে মানত করে আর কি, যাদের বাচ্চা হয় না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই রাজস্থানী ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের পথটা কিন্তু অনেক দুর্গম, কারণ আজকে উঠতে যাচ্ছি taragarh pahad, যেটির উচ্চতা প্রায় ভূমিপৃষ্ঠ থেকে প্রায় 1300 থেকে 1400 ফুট। আর এমনি যদি আপনি সরল রাস্তাতে চলেন, সোজা রাস্তাতে, সমান রাস্তাতে, তাহলে কিন্তু আপনার অতটা কষ্ট হবে না যতটা কষ্ট হয় এই যে পাহাড়ি রাস্তা অতিক্রম করতে। কারণ পাহাড়ি রাস্তা সবসময় উঁচুর দিকে উঠতেই থাকে, যেটা আপনার শরীরের প্রতি বেশি ধকল দেয়। এখন প্রায় আমাদের উঠতে হবে, সবে মাত্র মনে হয় উঠেছি প্রায় 200 ফুট মতো, বা 100 ফুট কি 200 ফুট হবে। এখনও প্রায় আরও 1200, 1100-1200 ফুট বাকি। এর মধ্যেই হাঁপিয়ে গিয়েছি। তো এখন আছি যে taragarh পাহাড়ের নিচে যে মার্কেট প্লেস, ওখানেই আছি। আর আমাদের ছোট ছোট দুটো ট্রাভেলার আগে এগিয়ে আছে হেঁটে হেঁটে। এই আসতে। অ্যাকচুয়ালি কিন্তু এই taragarh পাহাড়ে উঠতে গেলে গাড়িও পাওয়া যায়, অটো আসে, চার চাকা আসে। তো গাড়িতে মনে হয় অত অ্যাডভেঞ্চার হয় না, কারণ গাড়িতে তেমন কিছু দেখা যায় না, আর গাড়িতে মনে হয় অত অ্যাডভেঞ্চার হয় না। ওই জন্যই বেছে নিলাম যে পায়ে হেঁটে যাওয়া যাক। আমাদের উঠতে হবে ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই যে টাওয়ারটা, এখন ওখানে উঠতে হবে। ওখানে আছে taragarh fort.
ওঠার সময় এগুলো অনেক কাজে লাগবে, ড্রিঙ্কস। কিন্তু এগুলো আমাদের ওখানে 40 টাকা করে, আর এখানে 50।
40 টাকা। 10 টাকা लेकिन 50 देते हैं यहाँ पे।
হ্যাঁ
ना हमारे वहाँ बिकते हैं 40 रुपया। बाबू यहाँ भी बिकते हैं, लेकिन अभी इस एरिया में आप जाओगे जंगल एरिया में तो आपको ये चीज़ हर चीज़ रेट में, आप जैसे जैसे आगे जाओगे ना हर चीज़ रेट महंगी मिलेगी। और आप भी कंट्रोल कर लेना, पूछ के लेना, कोई भी चीज़ लो पूछ के लो कहीं से।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু কাহা যায়?
কত পথ অতিক্রম করছি, এখনো যে কতটা বাকি ঠিক নেই।
তো কিছুই হয় নাই, 5% হয় নাই।
বন্ধু কেমন লাগছে?
বহুত বহুত বালা।
বহুত বড়িয়া। একটা বিশেষ কথা, পাহাড়ে উঠতে গেলে কিন্তু একবারে উঠতে যাবেন না, কারণ একটু রেস্ট নিয়ে নিয়ে ওটা বেশ মানে শরীরের পক্ষেও ভালো।
তুমি পারো না তাই?
কারণ না পারি না নয়, ঠিক আছে ওটা যাবে, কিন্তু তোমাদের জন্য আমরা বলছি।
যারা পারে তারা একবারই পারে।
আর কাছে কিছু এনার্জি ড্রিঙ্ক রাখবেন, গ্লুকন-ডি বা এরকম কিছু এনার্জি ড্রিঙ্ক যদি কাছে রাখেন আরও ভালো হবে। এই যে জাস্ট পিছনের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, হেভি সুন্দর। মানে অনেক উঁচুতে এসেছি, প্রায় 50%, আমাদের এখনও আরও 50% উঠতে হবে ওদিকে। আমাদের যেতে হবে ওই যে দূর, মানে ফোর্টটা দেখা যাচ্ছে, ওখানেই যেতে হবে। আর ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, আর পুরো জাস্ট পুরো ভিউটা দেখুন।
আমি কিন্তু এখন ভূপৃষ্ঠ থেকে প্রায় 700 ফিট উঁচুতে আছি, প্রায় অনেকটা উঁচুতে চলে এসেছি, আর একটু বাকি আছে, 700 থেকে 800 ফিট হবে এরকম। আমি এখন ভূপৃষ্ঠ থেকে প্রায় এতটা উঁচুতে আছি। আর চারিদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। জাস্ট আপনারা পিছনটা দেখলে বুঝতে পারবেন যে চারিদিকের ভিউটা কত সুন্দর। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই যে সাদা পাথরটা, এটাই হলো সেই পাথর যেটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তারা দুটো আঙুলের মাধ্যমে দাঁড় করিয়ে দিয়েছিলেন। পাথরটা এখনও কিন্তু হাওয়ায় ভেসে আছে।
आगे आ जाओ, सरकार का टोपी आंखों से लगा लो, आगे
এই সেই পাথর, এই যে পাথরটা কিন্তু কোনো কিছুতে স্পর্শ হয়ে নেই।
रुका घोड़े ने
এই যে নিচের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পরবর্তীকালে এই যে পাথর, এই যে রাস্তাটা, এগুলো পরবর্তীকালে মানে বাঁধা হয়েছে এই রাস্তাগুলো, কিন্তু যখন ছিল যে এই রাস্তা, এই পাথরটা কিন্তু পুরো হাওয়ায় ভেসে আছে।
आगे आ जाओ, तो भी सरकार की आंखों पे लगा लो। चप्पल खोल के आगे आ जाओ, तो भी सरकार की आंखों से लगा लो। बाबू के घोड़े का घुटना है, घुटनों पे लगा लो।
আর এই যে দুটো আঙুলের নিশানা, দুটো আঙুলের নিশানা, যে আঙুল দিয়ে যেখানে হাত দিয়ে থামিয়ে দিয়েছিল।
दो से रुका है। तुम लोग आगे आ जाओ, तो भी सरकार की आंखों से लगा लो। घोड़े का घुटना है, घुटनों पे लगा लो।
পাথরটার উপর থেকে ভিউ কিছুটা এইরকম। পাথরটা কিন্তু অনেক বড়। আপনারা ভাববেন হয়তো যে পাথরটা ঠেকে আছে কোনো কিছুতে, কিন্তু না। এই যে এই পাথর, এই যে রাস্তাটা পরবর্তীকালে বানানো হয়েছে, পাথরটা কিন্তু আগে থেকেই এরকম ছিল, হাওয়াতে ভেসে। আমরা এখন আছি প্রায় ফোর্টের কাছাকাছি। ওই যে দেখা যাচ্ছে ওইটা ফোর্ট। আর এখান থেকে পুরো কিন্তু আজমির শহরের হাফ ভিউটা দেখা যাচ্ছে। এখন যদি ফোর্টের উপরে উঠি পুরো ফুল ভিউটা দেখা যাবে, কারণ ওটা টপ একদম। আর এই যে যেটা দেখা যাচ্ছে এটা হলো ana sagar. আর দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই যে পেছনে ঘোড়া আর উটগুলো দেখলেন, এটাতে কিন্তু ফটো তুললে 30 টাকা করে নেয়। যদি নিজের ক্যামেরা দিয়ে ফটো তোলেন ওদের উটের পাশে বা ঘোড়ার পাশে দাঁড়িয়ে, তাহলে 30 টাকা করে নেবে।
ফাইনালি অনেকটা পথ অতিক্রম করে একদম পাহাড়ের টপে এসে পৌঁছেছি। আর এই সেই তারাগড় দুর্গ, তারাগড় দুর্গে আমরা পৌঁছে গেছি। আর এই দুর্গটি নির্মাণ করেছিলেন মহারাজা পরমার রাজপুত, তাই মূলত এই দুর্গটিকে অজয় মেরু দুর্গ বলে ডাকা হতো। আমি কিন্তু আছি একদম এই যে পাহাড়ের টপ ফ্লোর, টপে, একদম টপে আছি। আর পিছনে পুরো আজমির শহরটা এখান থেকে একদম ফ্রেশভাবে দেখা যাচ্ছে। আজমির শহর, আনাসাগর পুরো এখান থেকে ফ্রেশভাবে দেখা যাচ্ছে আর কি। এই যে এটা হলো আনাসাগর পুরোটাই, এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে আনাসাগরে, আর পুরো আজমির শহরটাও দেখা যাচ্ছে এখান থেকে। যেমন নিচে আজমির দরগা ছিল, ঠিক তেমন পাহাড়ের উপরে, একদম তারাগড় পাহাড়ের উপরে এখানেও একটা দরগা শরীফ আছে, যার মেন গেট হলো এইটা। এই সাদাটা হলো ওই দরগা শরীফের মেন গেট। এই যে পাথরগুলো কিন্তু খুবই গরম, উপরে এত গরম, পাথরগুলোর উপরে মোটামুটি পা রাখা অসম্ভব ব্যাপার। ওদিকে জুতো তো বাইরে খুলতে হবে, আর জুতো বাইরে খুলে ভেতরে ঢুকে পাথর এত গরম। এই দিকটা মেন গেট মনে হচ্ছে, এদিকটা দিয়ে ঢোকা যাক। এই হলো মেন গেট।
আর এই যে সামনে যেটা, এইটা এই সামনেরটা দরগা শরীফ, পুরো ভিউটা দেখাচ্ছি, একটু সামনে যাই।
ও একটা হাঁড়ি।
এগুলো কবর, এগুলো হলো কবর।
না, ছোট বাচ্চার কবর।
হ্যাঁ, আর দরগা শরীফটা হলো এই সামনেই।
ভারত না।
আর পুরো দরগা শরীফের ভিউ হলো এটাই। উপরের দরগা শরীফটা কিন্তু অনেক সুন্দর। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে এই যে লাল ধাগাগুলো দেখুন, সামনে যাই দেখাচ্ছি। এই যে লাল ধাগাগুলো সবাই এই গাছে মানত করে আর কি, যাদের বাচ্চা হয় না তারা এই গাছে এসে ওই লাল ধাগা বেঁধে যায় আর কি। আমি এই গাছটা আগেও এসেছিলাম, ঠিক এইভাবেই ছিল, এখনও আছে এই গাছটা। আগে তো প্রায় 2013 সালে এসেছিলাম যখন, অনেক ধাগা ছিল এতে, পুরোটাই লাল হয়ে গিয়েছিল এই গাছের ধাগা এতগুলো বেঁধেছিল। এখনটা অনেক কম আছে। আজকে জুম্মার দিন, তো নামাজের জন্য সবাই রেডি হচ্ছে, আমরাও নামাজ পড়ে নেব। আচ্ছা, এখানে এই যে মাজারের ভিতর সাইডে কিছুগুলো কবর আছে, এই 21টা কি 22টা বা 20টা এরকম কিছু একটা সম্ভব হবে আর কি। তো ওই কবরগুলো কোনোদিনও গুনবেন, যে কবরগুলো গুনে আসবেন 1 2 3 4 5 6 এরকম করে 20 21টা গুনলেন, আবার ব্যাকে গুনে আসবেন যখন আবার একটা কবর কম হবে বা একটা কবর বেশি হবে। আবার যখন গুনে যাবেন দেখবেন 22টা, আবার ফের ব্যাকে গুনে আসবেন যখন, তখন দেখবেন 20টা হয়ে গেছে বা 21টা হয়ে গেছে বা 23টা হয়ে গেছে। মানে কবরটা কোনোদিনও কবরগুলো যে মানে সোজা গোনা যায় না আর কি, মানে যে গুনবেন হয় একটা কম হবে না একটা বেশি হবে, এরকম হতেই থাকে। তো এই কবরটা ভেতরে আছে, এই ভেতরে, তো এখানে যাই দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে কবরগুলোর কথা বলছিলাম, এই কবরগুলো আপনি ওদিক থেকে গুনে আসবেন যে একরকম গুনতি আসবে, আর এদিক থেকে গুনে যাবেন আরেক রকম, হয় একটা বেশি হবে না একটা কম হবে। এই হলো পুরো কবর এইগুলো। যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আগ্রা taragarh fort. taragarh ফোর্টের উপরে এটা হলো ফোর্টের পাঁচিল। আর এটা ছিল আমার পুরো ভিডিও taragarh পাহাড় নিয়ে। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট প্রচুর দরকার আমার। একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। Thank you.